আসসালামু আলাইকুম। তো আমাদের টাইম লস যে একটা বিজনেসের পেজ আছে, হয়তো বা আপনারা সকলে জানেন, আপনাদের ভালোবাসায় কিন্তু টাইম লসটা বিশাল বড় হয়েছে। আমরা ওয়াচ বিক্রি করি, ব্রেসলেট বিক্রি করি, গলার চেন, তার পাশাপাশি কিন্তু আমাদের আমাদের কাছে অনেকগুলা কাতুয়া চলে আসছে। কালার কিন্তু আছে পাঁচটা, যেমন এই যে হোয়াইট কালার, বা এটা কি কালার যেন কয়, ash colour, তারপর এটা এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা কি
Ash colour,
না, এটা হলো deep
colour?
navy blue.
Navy blue,
Navy blue colour. তো কালার পাচ্ছেন কিন্তু পাঁচটা। এই যে ওর হাতে এটা কি ব্ল্যাক না?
না, এটা নেভি ব্লু।
না, এটা নেভি ব্লু, এটা ব্ল্যাক, হ্যাঁ এটা ব্ল্যাক, আর এটা
এটা ব্ল্যাক, এটা হলো গ্রে কালার।
Grey colour. তো অবশ্যই যে কোনো একটা পছন্দ হবে, কাতুয়া অনেকের পছন্দ। এবার আসেন সাইজ নিয়ে। ওর মতো মানুষ যেহেতু কাতুয়া পড়তে পারছে, সাইজ মতো হইছে। আমার মতো মানুষ যেহেতু কাতুয়া পড়ছি, অনেক সুন্দর লাগতেছে আমার থেকে পার্সোনালি, জানি না এই ভিডিওতে কেমন লাগতেছে। দেন এবার আসি ওর মতো মানুষ, নব্বই কেজি এবং পঁচানব্বই কেজি আলা একটা মানুষ যেহেতু কাতুয়াটা পড়ছে, ফিটিং হইছে, অবশ্যই আপনারও হইব।
পঁচানব্বই কেজি।
সাইজ আছে কিন্তু এম এল এক্সেল। ভাই কেমন লাগতেছে তোমারে?
আলহামদুলিল্লাহ অনেক কমফোর্ট ফিল হইতেছে নিজের কাছে, মানে এটা না পরলে বোঝাই যায় না, মানে কাতোয়াটা না পরলে কমফোর্ট যে এটা কতটুকু কমফোর্ট, এটা না পরলে কেউ বুঝতে পারবে না।
হুম, কোনটা না পড়লে কি বোঝা যায় না? হ্যাঁ জি জি। আর কি ফেব্রিক্স গুলা কেমন, ধরো তো একটু হাত দিয়া দেখো।
ফেব্রিক্সগুলো মাসালা দিলে অনেক ভালো।
তারা এই তিনটা কালার দেখাই একটু, কালার গুলো একটু ছিঁড়ো ঝটপট। হ্যাঁ ছোট
এই দুইটা দেখলি
না, ওটা ওটা অন্য কালার, ওটা ব্ল্যাক কালার।
এটা তাছাড়া পড়ছে।
তো এখান থেকে আপনাদের পছন্দের একটা বা দুইটা বা অনেকে চাইলে পাঁচটা পারচেজ করতে পারেন। ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, দেশ হোক, দেশের বাইরে হোক, যেইখানে বলবেন সেইখানে কিন্তু আমাদের পার্সেল চলে যাবে। আপনি ফেব্রিক্স নিয়ে কোনো চিন্তা করবেন না যে বা কালার উঠে যাওয়ার কোনো ভয় ভয় পাবেন না, অবশ্যই গ্যারান্টি আছে যে কালার উঠবে না। ফেব্রিক্সও কিন্তু খুবই সুন্দর, আর কাতুয়া কিন্তু অনেকের পছন্দ। কেমন? হুম, রিভিউ দাও। পড়তে যে কেমন ফিল হইতাছে, গরম লাগতাছে নাকি কমফোর্ট ফিল হইতাছে নাকি আনইজি ফিল হইতাছে?
আলহামদুলিল্লাহ নিজের কাছে অনেক ভালো লাগতেছে, বাট অন্য অন্য জায়গার থেকে মনে হয় কাপড়টা বেস্ট কোয়ালিটি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এদিকে হো। এখন তোমরা যে ভিডিওর পিছনে দাঁড়ায় আছিলা, কি দেখলা? আমরা কি বলতাছি, কি দেখলা?
এই জামা কাপড় নিয়ে দেখছি।
এই কারণে পিছনে দাঁড়ায় তো জানি দেখা যায়। হ্যাঁ যাক, তো এইখানে দাঁড়াও, তোমরা সামনে এসে দাঁড়াও, তোমরা করে জানি আবার দেখো আমাদের কিন্তু ড্রেস জানি নামাই যায়।
জি স্যার।
তো এখান থেকে যে কোনো একটা কাতুয়া বা আপনার পছন্দের যে কোনো একটা প্রোডাক্ট আমাদের থেকে পারচেজ করতে পারেন অবশ্যই। ভাই মানে পাবলিক যে কয় টাকা দিয়ে কিনবো, মানে ভালো একটা প্রোডাক্ট পাইবো,
আলহামদুলিল্লাহ আপনারা সবাই স্যাটিসফাই থাকবেন।
কি থাকবো?
স্যাটিসফাই
স্যাটিসফাই। ফার্স্টে দুলটাও খেয়াল হয়েছিল, ফার্স্টে ভুল করেছো।
না, ফার্স্টে ঠিক আছিল, বাট
হ্যাঁ যাক, আর দেরি না করি। খুবই সুন্দর, পিছনে কিন্তু পিছনে কিন্তু খুবই সুন্দর আছে, সামনে কিন্তু সিম্পলের ভিতরে হোক, অফিসে অফিসে বা অনুষ্ঠান বা বিয়ে হোক, বন্ধু বান্ধবের বার্থডে হোক, তো সবখানে পরে যেতে পারবেন, ভালো একটা জায়গায় পরে যেতে পারবেন।
হয়তো বা আমাদের বয়সের সাথে মিলতাছে কি না বুঝতে পারতেছি না, কিন্তু আপনারা পরলে সুন্দর লাগবে। তো আর দেরি কিসের, স্ক্রিনে থাকা নাম্বারে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন বা আমাদের টাইম লস ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। অর্ডারটা কিন্তু এখনই কনফার্ম করে ফেলেন। আসসালামু আলাইকুম।